হ্যাঁ মা, এখন কি করা হচ্ছে? মনে হচ্ছে আটা মাখানো হচ্ছে তো, তাই তো?
হ্যাঁ, যে আটা পরোটার জন্য আটা মাখছি।
এটা কি পরোটার জন্যে? আচ্ছা।
এই আটা আমি আটা হুম, এটা এটা যে দশ পনেরো মিনিট রাখলে ভালো হয়, যেহেতু আজকে আমার একটু তাড়া আছে ওই জন্য আজ।
উম, এইটা আটাটা মেখে রেখে কতক্ষণ সেট করে রাখতে হয় ভালো করে, যদি নরম নরম রুটি করার জন্যে? আচ্ছা। আচ্ছা, তাড়াতাড়ি আজ করে নেবে, সঙ্গে সঙ্গে মেখেই করে নেবে।
হ্যাঁ, নাহলে হ্যাঁ সঙ্গে সঙ্গেই মাখবো।
আচ্ছা।
তারপরে এই যে আলুটা করবো, যে বললাম আগের ব্লগটাতে বললাম না যে আলু সেদ্ধ করতে দিয়েছি, সেই আলুটা করব ততক্ষণে আটাটা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই যে আলুটা সেদ্ধ করছে তুমি বলছিলে না যে আলুটা দেখিয়ে দিতে, এটা কি ওই বিগ বাস্কেটের আলু দশ টাকা করে?
হ্যাঁ হ্যাঁ, এই যে বিগ বাস্কেটের আলু এখন দিচ্ছে দশ টাকা করে।
এটা আলুর দমের আলুর মতন, ছোট ছোট, ছোট ছোট আলু, হ্যাঁ।
এই আলুর দমের আলু ছোট, এখন তো শীতকাল, আলুর দমটা খুবই ভালো লাগে আর টেস্টও আছে।
এই আলুগুলো খুব টেস্ট। হ্যাঁ হ্যাঁ।
আর এই আলুর দম করতে যে এখন মটরশুঁটি হয়েছে শীতের, মটরশুঁটি দিয়ে নিরামিষ আলুর দম যখন রাত্রে আমি করব তখন বন্ধুদের সাথে আমি শেয়ার করে দেবো।
আচ্ছা, তো তুমি বলে দাও নিরামিষ আলুর দমটা তুমি কি করে করে দাও। হ্যাঁ, আর এমনিতেও যদি বলে দিতে পারো, হ্যাঁ, যদি রাত্রের আমাদের সময় না হয়ে ওঠে, হ্যাঁ।
হ্যাঁ, এমনিতেও আমি যদি বলে দিচ্ছি হয়তো সময় না হয়ে ওঠে, তাও আমি বলে দিচ্ছি এই আলুটা কেউ খোসা
আচ্ছা, কড়াতে নেব। হ্যাঁ।
কেউ খোসা ছাড়াবে না, এটা আলুটা সেদ্ধ করতে দেবে, গোটা গোটাই দেবে।
হুম হুম। গোটা গোটাই তো? হুম হুম হুম।
তারপরে সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়াবে, সেদ্ধ হয়ে গেলে তারপরে সেদ্ধ খোসা ছাড়িয়ে রেখে দেবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে কড়াইয়ে তেল গরম করে প্রথমে, হ্যাঁ সর্ষে তেলও করতে পারো, সাদা তেলও করতে পারো।
সর্ষে তেল দিয়ে, তাই তো? বেশি টেস্ট সর্ষে তেলই আসে।
এটা না, এটা সাদা তেলও হয়।
আচ্ছা।
হ্যাঁ, এটা সাদা তেলও হয়।
হুম। আচ্ছা।
আর সাদা তেল দিলে কি হয় ভালো, রাতের দিকে তো সর্ষের তেলের থেকে সাদা তেলটা, তা আমি বেশিরভাগ সর্ষের তেলই করি।
হুম। আচ্ছা। বেশি, হ্যাঁ। আচ্ছা।
আর তাতে তেল দিলাম, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা দেবো, তেজপাতা দেবো, তারপরে একটু ওই ছোটো এলাচ দেবো, আর গোটা জিরে দেবো, হুম, তার সাথে একটু হিং দেবো।
তারপরে? হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর যে পেস্টটা করব, আদা, গোটা জিরে আর একটু মানে কাঁচা লঙ্কা দিয়ে ওই পেস্টটা করে তারপর টমেটো পেস্ট করব।
হুম। আর টমেটো যাবে? আচ্ছা।
তারপরে গুঁড়ো, হ্যাঁ মিক্স, হ্যাঁ, আর নাড়াচাড়া, নাড়াচাড়া করব।
এগুলো সব মিশ্রণের মধ্যে দিয়ে ওটাকে নাড়াচাড়া করে তারপরে সেদ্ধ আলুগুলোকে দিয়ে দিতে হবে, তাই তো? হুম।
আর তারপরে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা, একটু গোলমরিচ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা, নুন, মিষ্টি, হলুদ তো এগুলো আছে।
একটু হলুদ, নুন
যেহেতু নিরামিষ আলুর দম বলে হালকা চিনি দেবো আমরা, আমরা যেহেতু চিনিটা কম খাই,
আছে, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আমরা বাঙালি, চিনি তো সব মাস্ট, সব তরকারিতেই।
সব মাস হলেও আমরা কিন্তু চিনিটা কম খাই যেহেতু, হ্যাঁ হ্যাঁ আমরা চিনি কম খাই, মানে সামান্য দিই।
হ্যাঁ, কমই খাই আমরা, প্রতিটি ব্লগই বলে আছি যে কম খাই এবং অল্প সামান্য পরিমাণে একটুকু হালকা স্বাদের জন্য দিই, তাই তো?
হুম, হ্যাঁ, আর ওই হুম, তারপরে হ্যাঁ, তারপর দেখবে কাশ্মীরি লঙ্কা দেবে, হ্যাঁ, তবে আমরা রাত্রেবেলাতে, যেহেতু দিনের বেলাতে পরোটা হচ্ছে বলে আমরা রাত্রেবেলাতে রুটি দিয়েই খাবো।
আচ্ছা, এইভাবে হয়ে যায় আমাদের নিরামিষ আলুর দম। আর এর সঙ্গে এটা রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে খাওয়া যায়। হুম হুম।
এটা এটা আজকে আমাদের রাত্রের মেনু।
আচ্ছা, রাত্রের ডিনারের মেনু বলা হয়ে গেল।
হ্যাঁ, বলা হয়ে গেল।
আর ওইদিকে মনে হচ্ছে লাউ কেটে রাখা হয়েছে।
আর এই যে, হ্যাঁ, এই যে লাউটা, হ্যাঁ, আমি মেয়েকে বলেছিলাম একটু মাছের তেল আছে, রুই মাছের তেলটা আছে আর একটু মাথা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তখন বললাম কি,
মাছের মাথা দিয়ে রুই মাছের তেল দিয়ে বানাবে, তাই তো?
সরি, বললাম কি করা যায়।
হুম হুম হুম।
তখন বললাম যে মেয়েকে জিজ্ঞেস করলাম তাহলে লাউ তর ইয়ে করব, তরকারির মতো করব, মাছের মাথা দিয়ে তেল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ঠিক আছে মা। ভাবলাম যে তাহলে এটা এই লাউটা দুপুরবেলাতে করব।
আচ্ছা আচ্ছা, তো বলাই হয়েছিল ওইদিকে বেগুনেরটা, হ্যাঁ।
আর বেগুনটা তো তোমাদেরকে শেয়ার শেয়ার করে দিয়েছি।
ঠিক আছে, চলো তাহলে।
লাউ সবজিটা যখন করব, তোমরা নিশ্চয়ই জানো লাউটাকে সেদ্ধ করে, হ্যাঁ, তাতে একটু কড়াই গরম করে তেল, সর্ষের তেল দিয়ে একটু পাঁচফোড়ন মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে একটু আদা জিরে বাটা, হ্যাঁ আদা, তারপরে মাছের তেলটা ভেজে তুলে রেখে দিতে হবে, মাছের মাথাটা, হ্যাঁ পেঁয়াজ তো যাবেই, পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ রসুন এটা সব যাবে।
হ্যাঁ হ্যাঁ, যদি সময় পাওয়া যায় তাহলে আমরা ওইটাকে তুলে ধরে চেষ্টা করব। হুম হুম। হ্যাঁ, তো এই মশলাটা কি মশলা থাকবে? ওই আদা জিরে বাটা। আর এটা, এটাতে পেঁয়াজ যাবে না? পেঁয়াজ যাবে। আচ্ছা, এটা নিরামিষ নয় এটা। হুম। আচ্ছা, এগুলো আমরা পেস্টও করতে পারি বা কেটে কেটে?
না, এটা পেস্টে, এগুলো পেস্টে রান্না ভালো হবে না, এগুলো সব কেটে, রসুন, হ্যাঁ চপারে করে ছুরি করে যে যার সুবিধা।
কেটে কেটে। আচ্ছা, ওই চপারে করে সব ঘুরিয়ে যেখানে সুবিধার মতন ছোট ছোট মিহি করে দানাও করতে পারো, আবার একটুকু হালকা মাঝারি সাইজও করে রাখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটা বড় বড় পেঁয়াজও দিতে পারে, এটা ভালো লাগে।
যে যেমন, হ্যাঁ।
অনেকজন আবার এটা কে জানে চারটে ফালি করে পেঁয়াজ দেয়, খুব ভালো হয়, সেটাও ভালো, বড় বড়, হ্যাঁ যেটা আমাদের বাঙালি ভাষায়।
হুম হুম। মানে বড় বড় সে বলে না, আমরা ডাং ডাং পেঁয়াজ বলি যেটাকে, আমরা গোদা বাংলায়। হ্যাঁ, সেটাই।
তো ওই জন্য তোমরাও দেখো, খেয়ে নিয়ে আমাকে বলো।
হ্যাঁ, যদি চেষ্টা করি সেই সময় ব্লগ করার চেষ্টা করব।
হুম, হ্যাঁ, অত সব সময় তো রান্না করতে করতে ব্লগ হয়ে ওঠে না, না।
অ্যান্ড তোমাদের সবার সামনে একটুকু, হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি।
হ্যাঁ, চেষ্টা করছি।
মোবাইল নিয়ে আমাদের তো সেই সেট আপটা নেই, আমরা হাতে ধরে যতটুকু করার চেষ্টা করি।
হ্যাঁ, সেটা মানে হাতে ধরে খুব কষ্টই হয় তো।
হ্যাঁ, তো আমাদের সেট আপটা রেডি থাকলে খুব ভালো হতো।
হ্যাঁ,
তোমরা যদি সাপোর্ট করতে থাকো তাহলে আমরা একটা সেট আপ কিনতে পারি নাকি, তাই তো?
ঠিক ঠিক আছে বন্ধুরা, আমার মেয়েও অনেক চেষ্টা করে, বলে মা তুমি দাও দাও।
হ্যাঁ, সেটাই।
আমার মেয়ে বলে, আমি বলি যে না খারাপ লাগে দূর, আমি দিই, কেউ কমেন্ট করে না, লাইক করে না।
বাট আমি তোমার প্রতিটি ভিডিওসে কমেন্ট করার চেষ্টা করি, লাইক এবং শেয়ার করি, এবং যাতে হ্যাঁ
হ্যাঁ, কমেন্ট লাইক করে, হুম, একটা কমেন্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমারও একটু ভালো লাগে না, উৎসাহ হয়।
একটু উৎসাহ হয় তোমার। হ্যাঁ, তুমি যেমন নিত্যদিনের কাজ সেগুলোই তুলে ধরার চেষ্টা করো, কিছু নতুনত্বটা আমরা আনতে পারি না, হাউস ওয়াইফরা অনেকেই আনতে পেরেছে।
আমি তো হাউস ওয়াইফ, আমি তো বাড়ির মধ্যেই থাকি। হুম, না, এই বাং এই হ্যাঁ
আমরা চেষ্টা করবো যদি ছোট ছোট বলে না নুস্কা বা টিপস দিতে পারি, তো তোমাদেরকে ছোট ছোট টিপস দিতে পারবো।
হ্যাঁ, বা তোমরাও বলবে যে দিদি, দিদিভাই তুমি এটা করো, এটা, হ্যাঁ দিদিভাই তোমরা এটা করো, হ্যাঁ আমাকে একটু কমেন্টে জানিও,
হ্যাঁ, আমাকে বলো কি রান্না করলে। আমরা মেনলি এই হাউস ওয়াইফের এই চ্যানেলটা দিয়ে আমরা একটু রান্নার ব্লগস বেশি দেখাই, আমরা মাঝে মাঝে অন্য অন্য ব্লগসও দেখানোর চেষ্টা করি, এরকম ভাবেই চলতে থাকবে।
বা তোমরা কিছু বুঝতে পারছো না সেটাও বলো আমাকে, আমারও খুব ভালো লাগবে।
হ্যাঁ, ওইটাই। ঠিক আছে, চলো তাহলে তুমি আস্তে আস্তে করে, হুম, ঠিক আছে তাহলে আস্তে আস্তে করে, হ্যাঁ, একটু লম্বা ভিডিও যাবে এটা, সিক্স মিনিটসের উপরে।
কি আছে, ভুল ত্রুটি তো আমাদের হতেই পারে, বলো। ঠিক আছে, আসছি, সবাই ভালো থেকো। হ্যাঁ, ঠান্ডাও পড়েছে, ভালো থেকো একটু সবাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো।
ঠিক আছে, শরীরের যত্ন নিও সবাই। ঠিক আছে, টাটা।
হুম।